Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে। তোমরা সকলেই জানো যে দু হাজার চব্বিশ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নতুন পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ করেছে এবং সেটা কিরম, সেটা হচ্ছে বছরে দুটো করে সেমিস্টার দিতে হবে, অর্থাৎ সেমিস্টার ওয়াইজ পরীক্ষা। এই দুটো করে সেমিস্টার দিতে গিয়ে তোমাদের এগারো ক্লাসে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দিতে হবে এবং বারো ক্লাসে দুটো সেমিস্টার হবে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো আমি আজকে এই ভিডিওটাতে যারা এবছরে থার্ড সেমিস্টারে উঠেছো এগারো ক্লাস দিয়ে বারো ক্লাসে, সেই থার্ড সেমিস্টার ইকোনমিক্সের সিলেবাসে কি কি জিনিস আছে যারা ইকোনমিক্সকে নিয়েছো তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ দেখো তোমরা যখন পড়া শুরু করবে শুরুতেই যদি তোমাদের কি কি পড়তে হবে না আগামী ছ মাসে সেটা যদি জেনে যাও তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, তোমাকে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা ইকোনমিক্সকে সাবজেক্টটা নিয়েছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে, ঠিক আছে? তো চলো দেখো, আমরা এগারো ক্লাসে যেটা পড়েছি সেটা হচ্ছে মাইক্রো ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স, এই দুটো পার্ট ছিল। বারো ক্লাসে কিন্তু স্ট্যাটিস্টিক্স নেই। বারো ক্লাসে যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স অর্থাৎ সমষ্টিগত অর্থনীতি এবং ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট এবং ভারতীয় অর্থনীতির উন্নয়ন যেটা, সেই বিষয়টা আছে। আমাদেরকে এই syllabus সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে এই দুটো জিনিসকে পড়তে হবে। আমি দেখো এখানে সিলেবাসটাকে দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতি আর একটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্ট। ওকে, তো দেখো আমরা জানি প্রত্যেকেই যে চল্লিশ নম্বর করে আমাদের পরীক্ষা। তো চল্লিশ নম্বরের যে পরীক্ষা হবে সেটা কিভাবে ডিভাইডেড করেছে দেখো, এখানে মোট ছটা ইউনিট আছে, অর্থাৎ ছটা অধ্যায় আছে, ছটা অধ্যায় আছে, প্রত্যেক অধ্যায়ের এক একটা নাম্বার আছে। যেমন এই যে ম্যাক্রো ইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতির প্রথম ইউনিট যেটা আছে এখান থেকে তোমাদের মার্কস হবে এইট। তারপরে ইউনিট কেইনসের মডেল, যেটা আমাদের সিম্পল কেইনসিয়ান মডেল আছে, এটা থেকে তোমাদের মার্কস হবে এইট, তাহলে এটা এইট, এটা এইট। এবং থার্ড ইউনিট যেটা আছে সেটা balance of payment and exchange rate, এখান থেকে তোমাদের মার্কস হবে চার। তাহলে এই ম্যাক্রো ইকোনমিক্স থেকে এখান থেকে কত হবে টোয়েন্টি। ওকে, আর পরে থাকছে কত টোয়েন্টি। তো এই টোয়েন্টিটা কি কি ভাগে ভাগ করেছে দেখো, এখানে যেটা আছে সেটা এখানে হচ্ছে চার নম্বর ইউনিট যেটা আমাদের আছে brief reference of colonial period, অর্থাৎ ভারতীয় অর্থনীতি উন্নয়ন ইউনিট চার, এটা থেকে আমাদের কত কোশ্চেন আসবে, এখান থেকে আসবে চার নম্বরে। ফোর্থ ইউনিট, ফিফথ ইউনিট থেকে কত নম্বরে কোশ্চেন আসবে, ফিফথ ইউনিট যেটা evolving features of Indian economy, অর্থাৎ ভারতীয় অর্থনীতির যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে, ইভলিউশন হয়েছে সেই বৈশিষ্ট্যগুলো, এখান থেকে কত নম্বর আছে না সেটা এটা হবে আট, তাহলে চার আট। ওকে, এবং ছ নম্বর যে ইউনিট আছে সেটা হচ্ছে এগ্রিকালচার অর্থাৎ কৃষি ব্যবস্থা, ভারতের বিভিন্ন ধরনের কৃষি ব্যবস্থা, এখান থেকে কত নম্বর কোশ্চেন আসবে, তাহলে এখানে চার আট আট মানে এখানেও কুড়ি, তাহলে মোট ফুল মার্কস কত ফুল মার্কস এখানে আছে চল্লিশ, এই যে ফুল মার্কস হচ্ছে চল্লিশ। তাহলে পেয়ে গেলে তোমাদের মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, ছটা চ্যাপ্টার থাকবে, তিনটে চ্যাপ্টার হবে ম্যাক্রো ইকোনমিক্সের ওপর এবং তিনটে চ্যাপ্টার হবে ইন্ডিয়ান ইকোনমির ওপর। এটা হলো তোমাদের ওভারঅল syllabus. এবার এই সিলেবাসটাকে আমরা সিলেবাসের মধ্যে অর্থাৎ পার ইউনিটে কি কি আছে তার ডিটেলস নিয়ে জানবো। তার আগে বলে দিই, আমি ক্লাস ইলেভেন টুয়েলভের অনলাইনে টিউশন পড়াই। তোমরা যদি কেউ আমার কাছে অনলাইনে টিউশন পড়তে চাও তাহলে অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং তোমার বন্ধু বান্ধব যদি কেউ পড়তে চায় তাও তাদের সঙ্গে শেয়ার করতে পারো। তো দেখো, যেটা এখানে প্রথমেই জানবো সেটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্সের শুরুতেই, মানে তোমাদের যে থার্ড সেমিস্টারের শুরুতেই তোমাদের ক্লাস শুরু হবে যে কনসেপ্ট নিয়ে, সেটা হচ্ছে ন্যাশনাল ইনকাম অ্যাকাউন্ট, অর্থাৎ জাতীয় আয়ের জাতীয় আয়। ওকে, এখানে এই বিষয় কটা সবথেকে ইম্পর্টেন্ট। দেখো, এইখানে যে চ্যাপ্টারটা আছে অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের ম্যাক্রো ইকোনমিক্সে যা পড়ানো হবে তা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা যে কোনো কম্পিটিটিভ লাইনে যাও না কেন তোমাদের কিন্তু এই ব্যাপারগুলো থেকেই কোশ্চেন আসে। ন্যাশনাল ইনকামটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, যেখান থেকে যে কোনো পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষায় তাদের রেল বলো, ক্লার্কের বলো, পিএসসির বলো, মানে যে কোনো লাইনেই যাও না কেন এইখান থেকে কিন্তু কোশ্চেন অবশ্যই, ব্যাংক বলো, যে কোনো যাও, এটাও কিন্তু লাগবে, ঠিক আছে। তো কি কি আর থাকছে এখানে দেখো, প্রবাহ এবং স্থির ধারণা কি, উন্মুক্ত এবং বদ্ধ অর্থনীতি, ওপেন ইকোনমি, ক্লোজ ইকোনমি কি, জিডিপি, জিএনপি, এনডিপি, এনএনপি এবং এনআই, এই চারটে মেজার কিভাবে করতে হয় সেটা। এর সঙ্গে কি থাকছে, এই চারটেকে কিভাবে মেজার করার দুটো পদ্ধতি, একটা ফ্যাক্টর কস্টের সাপেক্ষে, একটা বাজার দামের সাপেক্ষে, এটা থাকছে। এর সাথে থাকবে জাতীয় আয় পরিমাপ পদ্ধতি। এই যে আমরা জাতীয় আয়ের কথা বলি, ন্যাশনাল ইনকাম, জাতীয় আয়, জিডিপি, এই যে কথাগুলো বলি, এটা পরিমাপ পদ্ধতি। এবং এইটা পরিমাপ পদ্ধতি মোট তিনটে পদ্ধতি এখানে আছে তোমাদের। একটা হচ্ছে প্রোডাক্ট সেন্সাস মেথড অর্থাৎ উৎপাদন পদ্ধতি, ইনকাম মেথড আয় পদ্ধতি এবং এক্সপেন্ডিচার মেথড অর্থাৎ ব্যয় পদ্ধতি। এই তিনটে পদ্ধতিতে জাতীয় আয়কে পরিমাপ করার সম্বন্ধে ডিটেলস। হুম, এর সঙ্গে থাকছে simple numerical problem of all method, এর একটা অঙ্কের দ্বারা এগুলোকে নিউমেরিক্যাল প্রবলেম দিয়ে দেখাতে হবে। হুম, এবং লাস্ট যেটা থাকছে এর সঙ্গে ডিফিকাল্টিস অফ মেজারিং এনআই, অর্থাৎ জাতীয় আয় পরিমাপ করতে গিয়ে কি কি অসুবিধা ফেস করতে হয় সেই ব্যাপারটা কিন্তু তোমাদের পড়তে হবে। খুব ইম্পর্টেন্ট টপিক এবং খুব ইন্টারেস্টিং টপিক। আমরা সবসময় বলি যে জিডিপি, জাতীয় আয়, আমরা নিজেদের আয় সম্বন্ধে জানি, কিন্তু একটা দেশের আয় বা দেশের আয়কে কিভাবে মাপবো, সেই আয় মাপার পদ্ধতিগুলি বা কি, এগুলো সব আমরা জানতে পারবো আমরা তোমরা যদি পড়ো, একটু মন দিয়ে একটু বুঝে পড়লে ইন্টারেস্ট লাগবে, অবশ্যই ইন্টারেস্ট লাগবে, ইন্টারেস্টিং বিষয় একটু বুঝে পড়তে হবে। এরপরের যে চ্যাপ্টারটা আছে ইউনিট টু, সেটা হচ্ছে কি না সিম্পল কেইনসিয়ান সিস্টেম। কেইনস বলে একজন ভদ্রলোক ছিল, নাইনটিন থার্টি নাইনটিন টোয়েন্টি নাইনের পর উনি জেনারেল থিওরি অফ মানি একটা কনসেপ্ট দিয়েছেন, যার উপর যেখানে তিনি অনেক কিছু ডিটেলস দিয়েছেন, তোমাদের অত নেই। তোমাদের এখানে কি কি থাকবে দেখো, কেইনসের ভোগ আপেক্ষক কনজামশন ফাংশন, সঞ্চয় আপেক্ষক সেভিংস ফাংশন, এর সঙ্গে কি থাকবে না এমপিসি, এপিসি, এমপিএস এবং এপিএস এবং তাদের রিলেশনশিপ, এগুলো পরিমাপ করতে থাকবে। যখন তোমরা বইটা পাবে পড়বে বুঝতে পারবে কি সঞ্চয় আপেক্ষক কি, ভোগ আপেক্ষক কি, এগুলো জানো তোমরা অবশ্যই চাহিদা আপেক্ষক পড়েছো, এখানে সঞ্চয় আপেক্ষক এবং ভোগ আপেক্ষক, ঠিক আছে। এর সঙ্গে কি থাকবে ভারসাম্য আয় নির্ধারণ, এই যে জাতীয় আয় নির্ধারণ কি করে হয়, একটা দেশের জাতীয় আয় কি করে ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করা হয়, সেই বিষয়টাও থাকছে তোমাদের সিলেবাসে। এখানে কি থাকবে, আয় দুটো কন্ডিশন থাকবে, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, সরকারি ব্যয় এবং ট্যাক্সের যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে জাতীয় আয় কি পরিবর্তন হবে, অর্থাৎ সরকার যদি ট্যাক্স বাড়ায়, সরকার যদি নিজের খরচা বাড়ায় বা ইনভেস্টমেন্ট করে তাহলে জাতীয় আয় কি পরিবর্তন হবে, সেটা আমরা এই তোমাদের এই সিলেবাসের মধ্যে আছে। ওকে, এর সঙ্গে থাকছে কি না বাজেট এবং ট্যাক্স ব্যবস্থা, অর্থাৎ ভারতের basic concept of government budget এবং ট্যাক্সেশন, একটা সরকারের যে বাজেটিং সিস্টেম হয়, বাজেট কি সেটা সম্বন্ধে জানতে পারবে এবং সেখান থেকে ট্যাক্সিং সিস্টেম, বাজেটে তো টাকা ইনকাম করতে হয়, সরকারের ইনকাম হয়, সেই ইনকাম কিভাবে করবে সেই ট্যাক্সিং সিস্টেমটা থাকছে তোমাদের syllabus। আর কি থাকছে, গুণক কি এবং বিভিন্ন ধরনের গুণকের বর্ণনা, অর্থাৎ মাল্টিপ্লেয়ার থিওরি যেটা আছে তোমরা পড়লে জানবে যে মাল্টিপ্লেয়ার থিওরি কি, অর্থাৎ গভর্নমেন্ট যদি চাইলেই টাকা দিতে পারে, টাকা দিলে তার প্রভাব কি পড়ে না পড়ে, এই সমস্ত বিষয় নিয়ে মাল্টিপ্লেয়ার থিওরি হয়। এটা যদি পড়ো তুমি এই ব্যাপারগুলো জানতে পারবে গুণকের মাধ্যমে, মাল্টিপ্লেয়ার থিওরি কি এবং তাদের যে বিভিন্ন ধরনের গুণক হয়, কি কি গুণক তোমাদের মধ্যে syllabus আছে দেখো, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মাল্টিপ্লায়ার, সরকারি ব্যয়ের গুণক, tax multiplier, balance budget multiplier, balance budget multiplier এবং ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ার, অর্থাৎ বিনিয়োগ বিনিয়োগ গুণক কি, এই সমস্ত বিষয়গুলো থাকছে। ঠিক আছে, এইটা হয়ে গেল দু নম্বর ইউনিট। এবং তিন নম্বর ইউনিট ম্যাক্রো ইকোনমিক্সে যেটা থাকবে সেটা হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্ট, অর্থাৎ একটা দেশ আর একটা দেশের সঙ্গে যে লেনদেন করে সেই লেনদেনের বিষয় হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্ট। এখানে কি কি থাকবে, ব্যালেন্স অফ পেমেন্ট ও বিভিন্ন বিনিময় হার, এক্সচেঞ্জ রেট, আমরা পড়ি না প্রতিদিন জানতে পারি পেপার খুললে যে আজকে ডলারের সঙ্গে ভারতের টাকার মুদ্রার হার এই, আজকে ভারতের সঙ্গে জাপানের মুদ্রার হার এই, এই যে ডলার, পাউন্ড, ইয়েন, এই সব মুদ্রা যে বিনিময় হার, এই বিষয়টা তোমাদের সিলেবাসে আছে। তাহলে বিওপি থাকবে এবং বিনিময় হার থাকবে। এবার বিওপির আন্ডারে কি কি থাকবে, চলতি খাত, মূলধনী খাত কি, বিভিন্ন ধরনের বিওপি এবং বিওটির ডিফারেন্স কি, বিভিন্ন ধরনের বিনিময় হার, এক্সচেঞ্জ রেট যে বিভিন্ন ধরনের হয়, floating exchange rate, fixed exchange rate, সেটা থাকবে, স্থির এবং পরিবর্তনশীল বিনিময় এবং সুবিধা এবং অসুবিধা, এবং স্থির এবং পরিবর্তনশীল যে বিনিময় হার তার সুবিধা অসুবিধা থাকবে, কজ অ্যান্ড সলিউশনও বলে। এবং এই ব্যালেন্স অফ পেমেন্টে যদি ডেফিসিট থাকে তাহলে সেক্ষেত্রে কীভাবে সেটাকে ম্যানেজ করা হয়, যদি সারপ্লাস থাকে সেক্ষেত্রে কীভাবে ম্যানেজ করা হয়, এই বিষয়টা থাকছে তোমাদের ম্যাক্রো ইকোনমিক্সের তিনটে ইউনিটের মধ্যে। তাহলে ম্যাক্রো ইকোনমিক্সের তিনটে ইউনিট কি কি, একটা ইউনিট হচ্ছে ন্যাশনাল ইনকাম, একটা ইউনিট হচ্ছে ভোগাপেক্ষক এবং সঞ্চয় অর্থাৎ ভারসাম্য আয় নির্ধারণ, ইকুইলিব্রিয়াম ইনকাম ডিটারমিনেশন, এবং তিন নম্বর ইউনিট হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্ট এবং বিনিময় হার। ওকে, এটা হয়ে গেল আমাদের ম্যাক্রো। এবার তোমাদেরকে যেটা ডিটেলস আলোচনা করবো সেটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি। এখান থেকে কত নম্বরের কোশ্চেন আসবে, মোট কুড়ি নম্বরের কোশ্চেন আসবে। ইন্ডিয়ান ইকোনমি থেকে কত নম্বরের কোশ্চেন আসবে না কুড়ি নম্বরে। ওকে, তো কুড়ি নম্বরের কোশ্চেন আসবে, তিনটে ইউনিট আছে। ফার্স্ট ইউনিট যেটা আছে সেটা হচ্ছে ভারতীয় অর্থনীতির উন্নয়ন, brief reference of colonial past, অর্থাৎ আমাদের যে কলোনিয়াল উপনিবেশবাদ, মানে আমরা যখন ব্রিটিশের আন্ডারে ছিলাম সেই সময়কার আমাদের ইকোনমির কিছু কনসেপ্ট পড়তে হবে। কি ভারতীয় অর্থনীতির উন্নয়ন কি, উপনিবেশবাদের সময়ে ভারতের কৃষি ও তার স্থিতাবস্থা, অর্থাৎ যারা যখন আমরা আন্ডার ব্রিটিশ রুলের আন্ডারে ছিলাম তখন আমাদের ইকোনমি কৃষির কন্ডিশন কীরকম ছিল এবং সেই সময় যে স্ট্যাগনেশন ছিল ইকোনমি সেইটা নিয়ে পড়তে হবে। হস্তশিল্পের অধঃপতন, ভারতবর্ষের যে হস্তশিল্প ছিল ব্রিটিশের আমলে যে ডেভেলপ আস্তে আস্তে সেটা তলানিতে ঠেকে গিয়েছিল, সেই শিল্পটা আস্তে আস্তে তলিয়ে গিয়েছিল, সেটা পড়তে হবে। এবং রেলের বিস্তার ও ব্যবসা বাণিজ্যের অবস্থা, সেই সময় ভারতবর্ষের রেলের যে বিস্তার হয়েছিল রেলপথের, সেটা পড়তে হবে। এবং ব্যবসা বাণিজ্য অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কি হয়েছিল সেটা। Low productivity, low low level productivity অর্থাৎ মানুষের যে উৎপাদন ক্ষমতা সেটা কম ছিল সেটা, হাই ডিগ্রি অফ ভ্যালনাবিলিটি, ইকোনমিটা খুব বেশি ফ্লাকচুয়েশন করতো, আপ ডাউন করতো। Absence of organise market and agriculture product, কৃষিক্ষেত্রের কোনো সঠিকভাবে অর্গানাইজ মার্কেট ছিল না, সংগঠিত বাজার ছিল না। লেবার ইন্টেন্সিভ টেকনিক প্রোডাকশন, ভারতবর্ষের যে সেই সময় যে প্রোডাকশন ছিল, উৎপাদন হতো, সেটা কিসের উপর বেস করা ছিল না লেবার ইন্টেন্সিভ অর্থাৎ শ্রম শ্রম বেশি লাগিয়ে উৎপাদন করা হতো। সামন্ততন্ত্রের প্রভাবের কৃষিক্ষেত্রে অর্থাৎ যে জমিগুলো ছিল সেগুলো কিছু কিছু বড় মানুষের আন্ডারে ছিল, তার ফলে দেশের যে ক্ষতি হতো, ইকোনমিক যে ক্ষতি হয়েছে সেটা পড়তে হবে। Sub division of labour holding, বিভিন্ন ধরনের লেবার হোল্ডিং নিয়ে আলোচনা করতে হবে। ইন্ট্রোডাকশন অফ ল্যান্ড রেভিনিউ, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জমির ক্ষেত্রে land revenue system under British rule and forced commercialisation of agriculture, অর্থাৎ ভারতবর্ষের যে ল্যান্ড রেভিনিউ সিস্টেম ছিল ব্রিটিশের সময় সেটা কীরকম ধরনের ছিল এবং মানুষকে এগ্রিকালচারাল এগ্রিকালচারটাকে কমার্শিয়ালাইজ করার দিকে যে ব্রিটিশরা প্রেসারাইজ করেছিল, জোর করেছিল, সেই বিষয়টা কিন্তু তোমাদের ইয়ের মধ্যে থাকছে। এর সঙ্গে থাকছে ইন্ডিয়ান রেলওয়েজ থাকছে বললাম তো। এবং আর একটা জিনিস যেটা monopoly control Indian foreign trade, এবং কিছু কিছু মানুষের হাতেই ইন্ডিয়ান ফরেন ট্রেড, বৈদেশিক যে বাণিজ্য ছিল সেটা কুক্ষিগত ছিল, হস্তক্ষেপ ছিল, এই বিষয়টা তোমাদেরকে পড়তে হবে। এবং লাস্ট যেটা থাকছে surplus trade but only benefit British, অর্থাৎ সেই ভারতবর্ষের ব্রিটিশের সময় ভারতবর্ষ এক্সপোর্ট ইম্পোর্টের থেকে বেশি করতো, বেশি রপ্তানি করতো, তা সত্ত্বেও সেটা লাভবান কিন্তু হতো ব্রিটিশরা। এবং লাস্ট ছিল drainage of Indian economic resource, Dadabhai Naoroji theory. Dadabhai Naoroji একটা রিপোর্ট করেছিলেন যেটা ভারতবর্ষ থেকে সম্পদ কিভাবে ব্রিটেনে চলে যাচ্ছে সেইটার উপর, সেইটা তোমাদের সিলেবাসে আছে। এটা হচ্ছে আমাদের চার নম্বর ইউনিটে, যেখান থেকে তোমাদের মোট চার নম্বরে কোশ্চেন। এরপর আছে পাঁচ নম্বর ইউনিটে evolving features of Indian economy, ভারতবর্ষের ইকোনমির ইভলভিং ফিচার্স কি কি আছে ইন্ডিয়ান ইকোনমি ডেভেলপমেন্টের আন্ডারে। ভারতের বর্ষের যে সেক্টরাল কম্পোজিশন অর্থাৎ ক্ষেত্রগত যে পরিবর্তন সেটা পড়তে হবে। সেটা কি পড়তে হবে না, সেটা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একানব্বই এই সময়, এই সময়ের মধ্যে অংশটা পড়তে হবে। এই যে জাতীয় আয় ক্ষেত্রগত পরিবর্তন, স্বাধীনতার আগে এবং পরের অবস্থা, স্বাধীনতা আগে কিরকম ছিল, স্বাধীনতার পরে কি ছিল, এবং উদারীকরণের আগে অর্থাৎ উনিশশো একানব্বই সালে যে লিবারালাইজেশন হয়েছিল, উদারীকরণের আগে এবং পরে ক্ষেত্রগত পরিবর্তন কি হয়েছে সেটাও পড়তে হবে। বেকারত্বের ধরন, সমস্যায় বেকারত্বের জন্য গৃহীত ব্যবস্থা, ভারতবর্ষের বড় সমস্যা যে বেকারত্ব, কাজ না পাওয়া, তা সেই বেকারত্ব কত রকমের হয়, সমস্যা থেকে বেরোনোর জন্য গৃহীত ব্যবস্থা, সরকার সেই জায়গা থেকে বেরোনোর জন্য বিভিন্ন সময় অর্থাৎ উনিশশো একানব্বই সালে আগে এবং উনিশশো একানব্বই সালের পরে বেরোনোর জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছে। এর সঙ্গে কি থাকছে জবলেস গ্রোথ, গ্রোথ হচ্ছে কিন্তু সেটা জবলেস, এই কনসেপ্টটাই বা কি সেটাও তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এর সঙ্গে আর কি থাকছে the India and its neighbour, Bharatvarsha এবং প্রতিবেশী দেশ যারা আছে তাদের সঙ্গে ভারতবর্ষের ইকোনমিক গ্রোথের তুলনা, জনসংখ্যা পপুলেশনের তুলনা, sectoral development and other human development indicator, কাঠামো পরিবর্তন, এই যে ক্ষেত্রগত পরিবর্তনের তুলনা, অর্থাৎ ভারতবর্ষের সঙ্গে তার পাশাপাশি দেশের যে ক্ষেত্রগত পরিবর্তন টোটাল জিডিপির সেটা তুলনা, এবং লাস্টলি যেটা ছিল sectoral development of other human development, এছাড়া ভারতবর্ষের সঙ্গে ভারতবর্ষের পাশাপাশি প্রতিবেশী দেশগুলো কীরকম তুলনামূলক আলোচনা আছে, অর্থাৎ কোন দেশ বেশি ভালো, কোন দেশ খারাপ আছে, কোন দেশ ইকোনমির দিক থেকে এগিয়ে, কোন দেশ মানে জিডিপির দিক দিয়ে এগিয়ে, কোন দেশ জিডিপির দিক দিয়ে পিছিয়ে, কোন দেশ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে এগিয়ে, কোন দেশ পিছিয়ে, এই বিষয়গুলো তোমাদের এখানে আছে এবং জানতে হবে। তাহলে এখান থেকে মোট কত নম্বরের কোশ্চেন আসবে? আট নম্বরে। ওকে, লাস্ট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে ইউনিট সিক্স। ইউনিট সিক্সে কি আসছে না, এখানে আমাদের কোশ্চেন আসবে আট নম্বরের, কি আছে না এগ্রিকালচার, ভারতবর্ষের মেন আমাদের ইকোনমির ভিত বলতে গেলে এগ্রিকালচার, এগ্রিকালচার থাকবে এখানে। এখানে কি কি পড়তে হবে তোমাদের? ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের ফার্স্ট প্ল্যান, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং গ্রিন রেভলিউশন অর্থাৎ সবুজ বিপ্লব কি সেই সম্বন্ধে তোমাকে এখানে পড়তে হবে। Industrial reform, land reform, operation Barga, reforms of rural credit, অর্থাৎ এগ্রিকালচার তো প্রথম পড়লাম, প্রথম চ্যাপ্টারটা পড়লাম, তারপরের চ্যাপ্টারটা পড়তে হবে ইন্ডাস্ট্রিয়াল রিফর্ম, অর্থাৎ যে শিল্পের রিফর্ম হয়েছে সেটা পড়তে হবে, ল্যান্ড রিফর্ম ভূমি সংস্কার করা হয়েছে সেটা পড়তে হবে, এবং অপারেশন বর্গা, এবং অপারেশন বর্গা কনসেপ্টটা কি, সেটা কিভাবে ইমপ্লিমেন্ট হয়েছে, সেটা কিভাবে প্রকাশিত হয়েছিল সেই বিষয়টা থাকছে আমাদের এই সিলেবাসে। এরপরে তারপরে সঙ্গে থাকছে যেটা যে agriculture reform in the post liberalisation era, impact of globalization in Indian agriculture, অর্থাৎ এগ্রিকালচার রিফর্ম করার ফলে পোস্ট লিবারালাইজেশন এরা অর্থাৎ লিবারালাইজেশন যে সিচুয়েশন সেই সময় কি ইম্প্যাক্ট পড়েছিল ভারতের ইকোনমিতে এগ্রিকালচার রিফর্ম সেটা পড়তে হবে। এবং লাস্টলি এবং সব থেকে শেষে যেটা আছে সেটা হচ্ছে খাদ্য সুরক্ষা এবং গণবন্টন ব্যবস্থা, এই যে রেশনে কন্ট্রোলে চাল ডাল দেয়, যেটা কেরোসিন তেল দেয়, এই সিস্টেমটা কিভাবে চলে এবং ফুড সিকিউরিটি, খাদ্য সুরক্ষা বিল যেটা এসেছিল সেই খাদ্য সুরক্ষা বিল কি, এবং এই যে খাদ্য সুরক্ষাকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করার জন্য যে আমাদের পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম গণবন্টন ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটাকেও আমাদেরকে পড়তে হবে এই সিলেবাসের মধ্যে। তো এটা হচ্ছে তোমাদের বারো ক্লাসের থার্ড সেমিস্টার বা বারো ক্লাসের ফার্স্ট সেমিস্টার বলতে পারো বা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারও বলতে পারো। এই সেমিস্টারের ইকোনমিক্সের syllabus দুটো পার্টে ভাগ, ম্যাক্রো এবং ইন্ডিয়ান ইকোনমি, এবং ম্যাক্রো এগুলো থাকছে, ইন্ডিয়ান ইকোনমি এগুলো থাকছে। এটাই তোমরা ডিটেলসে রিসেন্ট বই পেয়ে যাবে হাতে। বই পাওয়ার আগে এই সিলেবাসটা দেখে নাও, তোমাদের যে সিলেবাসটা আছে তার পিডিএফ এর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারো, দেখতে পারবে। আর একটা কথা, আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনে মাইনরে ইকোনমিক্সে টিউশন পড়াই। তোমরা যদি কেউ অনলাইনে আমার কাছে টিউশন পড়তে চাও তো অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে এবং সামনে যে পরীক্ষা হবে সেটাও অবশ্যই তোমাদের ভালো হবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।